আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম ডিলাক্স কার বিডি থেকে আপনাদের জন্য দুই হাজার চোদ্দ চোদ্দ মডেলের একটি Premio জি সুপারিয়র। যারা আসলে Premio চোদ্দোর ওল্ড শেপ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। হোয়াইট পাল কালার, গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। গাড়ি যদি আমি সামনে থেকে দেখাই, দেখেন সামনে যে হেডলাইটগুলো দেখেন, গ্রিল, বনাট, মার্সেল যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। গাড়ির কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না আলহামদুলিল্লাহ। একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি Premio, সম্পূর্ণ তেলে চালিত। আর প্রত্যেকটা গ্লাসে আপনারা একেবারে অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন। এবং আমি যদি রিমটা দেখাই, দেখেন রিমটা কত সুন্দর স্টাইলিশ রিম এবং চাকার কন্ডিশনই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যদি বাম দিক থেকে দেখাই, দেখেন বাম দিক থেকে পুরো গাড়িটা কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা রেন শেড এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা একেবারে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। নিকেল হ্যান্ডেল বিটগুলো পেয়ে যাচ্ছেন, এই যে নিকেল বিটগুলো, নিকেল হ্যান্ডেলগুলো একেবারে অরিজিনাল পেয়ে যাচ্ছেন। এবং ইন্টেরিয়রটা যদি দেখাই, বেজ ইন্টেরিয়র দেখেন, এই যে ভেলভেট ফেব্রিকের অরিজিনাল যে পেটটা আসছে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন উডেনগুলো একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবেন এবং গাড়িতে দুই দুইটি ইয়ার ব্যাগের ব্যবহার রয়েছে, একটি এখানে এবং একটি ওখানে। এবং প্রত্যেকটা স্টিয়ারিংয়ে আপনারা ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা অপশনই কিন্তু গাড়ির অ্যাক্টিভ অবস্থায় আছে। সফট টাচ এসি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটার পেছনে কিন্তু অনায়াসেই তিন থেকে চারজন বসা যায় এবং অসংখ্য স্পেস। আমি যদি বসে দেখাই আপনাদেরকে, আমি আমি বসার পরেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক লেগ স্পেস পেয়ে যাচ্ছেন এবং সিলিংটা কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। সিলিংটা কিন্তু অত্যন্ত ফ্রেশ এবং একেবারে ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা সিলিং লাইট কিন্তু একেবারে অ্যাক্টিভ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু অনায়াসে আমরা তিন থেকে চারজন বসতে পারি। এর পেটটা দেখেন একেবারেই ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা গ্লাস মাস্টার সুইচ কিন্তু আপনারা অ্যাক্টিভ অবস্থায় পেয়ে যাবেন। আমি যদি পেছন থেকে দেখাই গাড়িটির পেছন দিক দিয়ে দেখেন, এই যে পেছনের গ্লাস অরিজিনাল, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টয়োটা লেখা দেখতে পাবেন পেছনের গ্লাসে। এবং এই যে দেখেন পেছনটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন Premio এবং এই টয়োটা মনোগ্রাম এবং জি সুপারিয়র সহ যারা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত অরিজিনাল। আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাদেরকে, দেখছিলেন দুই হাজার চোদ্দোর মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশনের একটি Premio জি সুপারিয়র। আমি যদি এই জয়েন্টগুলো দেখাই, দেখেন একেবারে অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আলহামদুলিল্লাহ খুলে খুঁজে পাবেন না। এবং প্রত্যেকটা ব্যাকলাইট কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কয়টো লেখা দেখতে পাবেন। এবং এই যে জয়েন্ট জুড়িগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটি সম্পূর্ণ তেলে চালিত। এই গাড়িটি কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, এটা কিন্তু আমি আপনাদেরকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করতে পারি। এই গাড়িটি প্রথম থেকে এখন পর্যন্ত তেলে চালিত। যারা তেলে চালিত গাড়ি খুঁজতেছেন Premio, তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। এবং গাড়িটি হোয়াইট পাল কালারের। আমি যদি ডান দিক থেকে দেখাই, দেখেন গাড়িটি কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা ডোর জয়েন্ট কিন্তু একেবারেই ফ্রেশ কন্ডিশন পাবেন আলহামদুলিল্লাহ, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যদি ডান পাশের দরজাটা খুলে দেখাই, দেখেন ডান পাশের এই দরজাটা জয়েন্টগুলো দেখেন, সবচেয়ে বেশি ইউজ হয় এই দরজাটা আলহামদুলিল্লাহ। এই দরজাটা কিন্তু একেবারেই ফ্রেশ। দেখেন প্রত্যেকটা গ্লাস মাস্টার এখান থেকে একটি অবস্থা পাবেন। গাড়িটি কিন্তু পুশ স্টার্টের, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল পেয়ে যাবেন এবং ইন্টেরিয়রটা কিন্তু একেবারেই ফ্রেশ আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত শোরুম থেকে রিকন্ডিশন আসলে যেরকম পাবেন, যেরকম ছিল সেরকমই আছে এখন পর্যন্ত। অত্যন্ত যত্ন সহকারে আপনারা এই গাড়িটি যিনি ইউজ করছেন এই গাড়িটি পাবেন। এবং এই গাড়িটিতে আরেকটি অপশন আছে, যেটা হচ্ছে সামনের ড্রাইভিং সিটটা পাওয়ার পাবেন। এবং আমি যদি আপনার এই হান্ড্রেড জয়েন্টগুলো দেখাই, দেখেন এই যে হান্ড্রেড জয়েন্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো খোলা কাটা ব্যাকসিন হিস্ট্রি নেই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। প্রিমিও জি গ্রেডের যে গাড়িতে আইডল স্টপ সহ এবং সিট পাওয়ারের যে গাড়িটি আসছে একেবারেই সেই এক জি প্যাকেজের গাড়িটি। তবে এই গাড়িটিতে জি আপনারা সিট পাওয়ার পাবেন, বাট আইডল স্টপটা পাবেন না। সম্পূর্ণ তেলে চালিত গাড়িটি। এবং এই জয়েন্টগুলো দেখেন একেবারেই আলহামদুলিল্লাহ খোলা কাটা কোথাও কিছু পাবেন না, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, এক কথা চমৎকার। প্রিমিও যারা তেলের গাড়ি খুঁজতেছেন, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো এবং এই গাড়িটির পেপারস আপনারা আপডেট পাবেন দুই হাজার চব্বিশ সালের নভেম্বর এবং ডিসেম্বর পর্যন্ত। আর গাড়ি দেখতে হলে চলে আসতে হবে আমাদের ডিলাক্স কার বিডিতে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁ, হ্যাপি হোমস আবাসিক এলাকায়। গাড়ি আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three. এই নাম্বারে কল করে আপনারা গাড়ির ডিটেলস সম্বন্ধে জানতে পারবেন। আল্লাহ হাফেজ।